তো হেই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমার youtube চ্যানেলে একশো কে পূর্ণ হচ্ছে, তো এর জন্য আজ আমি অনেক হ্যাপি। তো গাইস, আপনাদের কারণে আজকে আমি এত দূর আসতে পারছি। তো গাইস, সবাই আমাকে এভাবেই সাপোর্ট করবেন, যিনি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি, আরও অনেক কিছু করতে পারি, আরও অনেক দূর আগাতে পারি। গাইস, আপনারা সবাই আমারে সাপোর্ট করবেন, আমার পাশেই থাকবেন। Ten, ten, nine, eight, seven, six, five, four, three, two, one. Yeah! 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 Oh! Oh!
এই যে এবার বড় বাইরে দেন, বড় বাইরে দেন, বড় ভাই পড়ছে।
লো লো। আচ্ছা।
দেওয়ার আশিক বাইরে দাও। হইছে হইছে। যাও যাও। এ কে দিল রে?
তো গাইস, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাদেরকে এতদিন সাপোর্ট করছেন, সবাই এভাবেই সাপোর্ট করবেন। তো গাইস, সবাই ভালো থাকবেন।
এটা দিয়েই তো শেষ করলো।